খাবার খাওয়ার সময় যদি সামনে এরকম এক বাটি দেশি মুরগির মাংস থাকে তাহলে খাবার আগ্রহটা একটু বেশি বেড়ে যায়, তাই না? তাই আজকে আমি এই চিকেনের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। নমস্কার বন্ধুরা, welcome back my channel Sneha Biswas Delhi. Sneha Biswas Delhi চ্যানেলের আরও নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি দেশি মুরগির দো পেঁয়াজার এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আপনার একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। সবার প্রথমে এখানে আমি একটা দেশি মুরগির মাংস নিয়ে নিয়েছি। মাংসটা স্কিন সমেত আছে। প্রথমে এই মাংসটাকে একটু ম্যারিনেশন করে নেব। সেজন্য দিয়েছি পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো হলুদ আর দিয়ে দেবো গোলমরিচের পাউডার, সাথে একটু লাল লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম। এইবার এই সব উপকরণ একটু মিলিয়ে নেব, যাতে ম্যারিনেশনটা খুব ভালোভাবে মাখা হয়, সেজন্য একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এইবার এই সব উপকরণ খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। সব কিছু ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে এটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো মিনিমাম 30 মিনিটের জন্য। আর হাতে যদি সময় থাকে তাহলে 1 ঘন্টাও রাখতে পারেন। তো বন্ধুরা, 30 মিনিট পর ফিরে এলাম। এবার একটা কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেলটা খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। মাংস রাঁধতে সাধারণত যতটা তেল প্রয়োজন তার থেকে একটু কমই দিয়ে দেবো, কেননা মুরগিটায় কিন্তু বেশ অনেকটাই তেল হয়েছিল। এবার তেলটা গরম হয়ে গেলে এর ভেতরে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি 4 ফালি করে এরকম ছাড়িয়ে নিয়েছি। আর দুটো মিডিয়াম সাইজের টমেটোকে আমি 8-8 ফালি করে দিয়ে দিলাম। পেঁয়াজ আর টমেটোটাকে হালকা একটু ভেজে তুলে নেব। মিনিট খানেকের মতোই ভাজবো, তার থেকে বেশি কিন্তু ভাজবো না, তাহলে পেঁয়াজ আর টমেটোটা বেশি সফট হয়ে যাবে। এইবার এই পেঁয়াজ আর টমেটোটাকে তুলে নিচ্ছি। আমি আজকে দেশি মুরগির দো পেঁয়াজা করছি। পেঁয়াজ আর টমেটোটাকে তুলে নেওয়ার পর কড়াইতে যে তেল ছিল ওই তেলের ভেতরেই ফোড়নের জন্য দিয়ে দেবো হাফ টি স্পুন গোটা জিরে আর দিয়ে দেবো একটা তেজপাতা। এবার ফোড়নটা একটু ফুটে গেলে এর ভেতরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে একটু কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজটা যখন এভাবে কালার চেঞ্জ হয়ে আসবে তখন এর ভেতরে দিয়ে দেবো আদা আর রসুন বাটা। আর আদা রসুনের সাথে সাথে এখানে একটা ছোটো সাইজের টমেটোকে কুচি করে কেটে দিয়ে দিলাম। এইবার আদা রসুন, টমেটো এবং পেঁয়াজ কুচি সব কিছুকে খুব ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত আদা রসুন এবং টমেটো থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে।
আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর এর ভেতরে দিয়ে দেবো প্রথমে জিরে গুঁড়ো, তারপরে দিয়ে দেবো ধনে গুঁড়ো, সাথে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম রঙের জন্য হলুদ গুঁড়ো। দিয়ে দেবো অল্প একটু কাশ্মীরি লাল লঙ্কার পাউডার, এরই সাথে ঝালের জন্য লাল লঙ্কার পাউডারটাও দিয়ে দিলাম। এবার এই সব মশলাগুলোকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে খুব ভালোভাবে তেল ছেড়ে দিচ্ছে। মশলাগুলো বেশ 4 থেকে 5 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এইবার ম্যারিনেশন করা মুরগির মাংসটা ঢেলে দিলাম। মশলার সাথে এবার মুরগির মাংসটাকেও খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে, যেন কষাতে কষাতেই মুরগির প্রায় 50% পর্যন্ত সেদ্ধ হয়ে যায়। মাঝে মাঝে অবশ্যই ঢাকা খুলে মাংসটাকে নাড়াচাড়া করে নিতে হবে, তা না হলে নিচ থেকে লেগে যাওয়ার সম্ভাবনাটা থেকে যাবে। তো দেখুন বন্ধুরা, মাংস থেকে বেশ ভালোভাবে তেল ছাড়তে শুরু করে দিয়েছে আর মাংসটাও খুব সুন্দর কষানো হয়ে গেছে। এই পর্যায়ে এর ভেতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। সাধারণত দেশি মুরগি একটু শক্ত হয়ে থাকে বা একটু টাইট হয়ে থাকে এর মাংসটা, তাই জলের পরিমাণটা একটু বেশি দিয়ে দিলাম। এবার সব কিছুকে একবার ভালোভাবে মিলিয়ে নেব এবং ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত মাংসটা সেদ্ধ হয়ে আসছে। ঢাকাটা খুলে মাঝখানে অবশ্যই নাড়াচাড়া করে নিতে হবে, তা না হলে মাংসটা কিন্তু লেগে যেতে পারে। তো দেখুন, প্রায় 10 থেকে 12 মিনিট এভাবে রান্না করে নিয়েছিলাম। এবার যখন মাংসটা প্রায় হয়ে আসবে তখন এর ভেতরে দিয়ে দেবো আগে থেকে যে আমরা টমেটো আর পেঁয়াজটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে একবার ভালোভাবে মিলিয়ে নেব। তারপর এর ভেতরে দিয়ে দেবো হাফ টি স্পুনের মতো গরম মশলা। গরম মশলা পাউডারটা দেওয়ার পর আবারও মাংসের সাথে মশলাটাকে খুব ভালোভাবে মিলিয়ে নিতে হবে আর ঢাকা চাপা দিয়ে স্ট্যান্ডিংয়ে রেখে দিতে হবে 5 থেকে 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ঢাকাটা খুলে নিলেই পুরো কিচেন মাংসের গন্ধে একেবারে মোমো করবে। তো বন্ধুরা, এরপর গরম গরম ভাতের সাথে পরিবেশন করে নিন দেশি মুরগির এই মাংস। যে কারোরই দেখে জিভে জল আসবেই। তো বন্ধুরা, আজকে যদি আমার এই দেশি মুরগির মাংসের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আর যদি চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। যদি অলরেডি আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাহলে আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানানোর অনুরোধ রইল। আজকের মতো এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।